তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়লাম আমরা আবার হচ্ছে নবমীর ঠাকুর দেখতে। আর যাচ্ছি হচ্ছে বাদকুল্লা, দেখি ট্রেন যদি পাই তাহলে বাদকুল্লা যাবো, না হলে যাবো হচ্ছে কল্যাণীতে। আর এই দেখো এখনো স্টেশনে পৌঁছাতেই পারিনি।
মা, মা একটু ফোনটা সামনে আছে।
হ্যাঁ নাও,
এই তিনজনে তিনজনে তিনটে চশমা পরেছি, বুঝলে? তিনজনে তিনটে চশমা।
বুঝলে তিনজনে তিনটে চশমা পরেছি বুঝলে। তো চলো দেখতে থাক। তো দেখো আমরা চলে আসলাম স্টেশনে। এই যে দুষ্টু বসে আছে, আর দুষ্টুর পাপা গেছে হচ্ছে টিকিট কাটতে।
টিকিট কাটছে এরকম।
আর আমরা যাচ্ছি হচ্ছে কজন মিলে যাচ্ছি বাবা?
হ্যাঁ,
তিনজন, আমরা তিনজন, ছজন।
ছয়জন না।
হ্যাঁ ছজন। আর ওই যে ওরা আসছে ওইদিকে, আর ওই যে টিকিট কেটে আসছে ওইদিকে।
মাম্মা আছে।
মামা আসবে কেন?
ওইদিকে কে আছে?
ওই যে আসছে, ওই যে
মাম্মা
এই ছোট পুচকিকে নিয়ে আসছে, ওই যে ছোট পুচকিকে নিয়ে আসছে।
ভাই।
গরম, গরমের জন্য
আরে
তুই যাস না কখনো বাথরুমে?
প্রতি বড় বড় ঠাকুর হয়
সেই লেভেলে যাওনি না?
এই প্রথম। কৃষ্ণনগর এমনি জ্বর কৃষ্ণনগর গেছে বাবা।
এটা কৃষ্ণনগরে আসে। হ্যাঁ বলো বলো।
আর ছেড়ে না বাবা, বকা দেবে। তুমি তোমার কাছে রাখো না, কি আবার কি বলবো। তো দেখো চলে আসলাম আমরা বাদকুল্লাতে। আমরা এখানে ক বছর আগে যেন, ন বছর আগে আমরা এখানে ছিলাম এক রাত্রি। ট্রেনে করে মানে যাবো বলে রাস্তায় ট্রেন পাইনি, এখানে ছিলাম। তো চলো ঠাকুর দেখি কীরকম তোমাদের দেখাই, দেখতে থাকো। তো রাখো তোমার কাছে।
এ দেখো, তো আমরা চলে আসলাম। দেখো আমাদের সাথে এসেছে এই যে
পরীর দেশে এসেছি আমরা, পরীর দেশে।
খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? পুরো জায়গাটা খুব সুন্দর।
টাটা।
করো, এদিকে গুড নাইট করো, গুড নাইট করো।
আমিও গুড নাইট করি,
জোরে বলো, জোরে জোরে। আরে মাথাটা সরা না।
আমিও গুড নাইট করবো।
দে তুই বল গুড নাইট।
Good night tata.
চলো চলে এসেছি আমরা। এটা কি ইচ্ছাপুরে আসলো? না, শ্যামনগর এসছে। এরপরেই আমরা নামবো, তারপরে গিয়ে আবার দেখা হবে।
এবার হবে
নে এবারে বল তুই গুড নাইট বলবি বল।
good night tata,
হ্যাঁ tata,
bye bye.
Bye bye.
আবার সকালবেলা দেখা হবে।
চলো খাবে এখন, বস ওখানে বস, বসে খা। তা আমরা বিরিয়ানি খেলাম, ও তো বিরিয়ানি খেলো না, ও এখন খাবে মিষ্টি। তো দেখো দুটো, এটা কি মিষ্টি? Sugar free? Sugar ভালো, ঠিক আছে, পেট ভরবে তো? বললাম দই খা, দই খাবে না, এখন সন্দেশ খাবে। খা সন্দেশ খা। তো আমাদের ঘোরা তো হয়েই গেল, এবার আমরা যাব বাড়ি। তো চলো এরপর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো দুষ্টু এখন সন্দেশ খাচ্ছে। ওকে বললাম মিষ্টি খেতে, এই বিরিয়ানি খেতে, ও তো খেলো না বিরিয়ানি, ও এখন খাবে। তোকে সুগার ফ্রি মিষ্টি দেওয়া হলো। বললাম দই খা, দই তো খাবে না, ও এখন মিষ্টি খাবে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, সোজা বাড়ি। তো চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের দেখা হচ্ছে।